আল্লাহ নবীজিরে কেমনে তিল তিল কইরা গইরা তুলছো। ও নবী, আপনার ফইলা ফইলা একটা কথা কইয়া রাখতাছি, ও নবী, আপনারা মানুষে টিটকারি দিব, মস্কারা দিব, আপনার চাষিয়ে রাস্তাত কাড়া বিছাই রাখবো, তারপরে আপনার আপন চাচা আপনার গালাগালি করব। নবী যখন এক আল্লাহর কথা কইয়া সারছে, সর্বপ্রথম যে গালিটা দিছে নবীর আপন চাচা আবু লাহাব, ঠিক কিনা কন? আপন চাচা, আপন চাচা। আর আপনি আপনারা করতে লাট সব হইছে, আপনি ইসলাম মানবেন আর আপনারা কেউ গালি দিত না, টিটকারি মারতো না, মস্কারা করতো না, মারতো ধরতো না, আপনি কি এর মুসলমান? নবীজিরও ছাড়ছে না, আপনি কেডা? আপনি কে? নবীজিরে তো ছাড়ছে না, আপন চাচায় কত জঘন্য গালিটা দিছে, আপনি টের পাইছে? এই ফাত্তরটা লইয়া নবী যেদিন কইছিল কলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, এদুরা কনের লগে লগে আবু লাহাব একটা ফাত্তর লইয়া সেটা নবীজির দিকে আমি ইটা দিছে। ইটা দেওয়ানোর সময় যে জঘন্য একটা ফত কইছে, কইলিতা কইছে ইয়া মুহাম্মদ তাব্বালাক, ও মুহাম্মদ তোমার ধ্বংস হোক। এই কথা কইয়া সেটা ফাত্তরটা লইয়া নবীর দিকে ঢিল মারছে। ঢিল মারলে লাভ হইব গীতা, এমন জোরে ইটা দিছে, কিন্তু ইটাটা নবীর কাছে গিয়া পড়ছে, কাছে গিয়া মনে করেন উনি হেন পড়ছে হেন ফইড়াইয়া গড়াইতে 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 গিয়া সেটা নবীর কদম মুবারকের কাছে গিয়া থাইমা গেছে। মুফাসসিরিনে কেরাম কয়, আরে বর্বরা, আবু লাহাবরে কয় আর কি, কয় আরে বর্বরা, তুই তোর ভাতিজা নবীরে চিনচ্ছা, ফাত্তরে তো নবী চিন্না লাইছে, ফাত্তরের লেগে গিয়া সেটা গইড়াইয়া গিয়া নবীর কদমের ভিতরে চুমু দিয়ে ফেলছে। তুই তো চিনলি না, তুই তো চিনলি না, কিন্তু ফাত্তরে তো চিন্না লাইছে। এই নবী আমরার নবী, এই নবী আমরার নবী, ঠিক কিনা কও? কি ডাট নবী পাইছ? নবীর ব্যাপার আল্লাহ কি তাকে কিচ্ছু তো শুনছ না, কইলে তা আল্লাহ কয়, সবাই পড়েন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই আয়াতটার ভিতরে এত মজা, আমি যখন একাকী পড়ি নিরিবিলি চুপচাপ, আমার চোখ দিয়ে টপ টপ করে শুধু শুধু পানি পড়ে। আপনিও পড়া চাইয়েন, একেবারে মহব্বত করে যারা হজ করছেন, যারা হজ গেছেন আগে, তারা মনে করবেন আপনি যেমন দরজাটা দিয়ে ঢুকতে আছেন, নবীর রওজাটা আপনার বাম পাশে, আপনি ঢুকতে আছেন, আগাইতেছেন আগাইতেছেন আগাইতেছেন, চোখ বন্ধ করে দেখতে আছেন, আগাইতেছেন আগাইতেছেন আগাইতেছেন, নবীর রওজাটার কাছে গেছেন, পরে পুলিশে একটা লাইন কইরা দিছে, আপনি আগাইতে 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 সবুজ নেটটার কাছে গিয়া সেটা আপনার মনটা হুদুদি হু হু করে কান্দন শুরু করছে। আপনি যেন কইতেছেন আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। কইয়া সেটা আপনি কানতে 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 আপনি এই আয়াত রাত কা মনে পড়ে গেছে আবার ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ও নবী, দুনিয়ার মানুষ আপনারে চিনছে না, আমি আল্লাহ হইলাম রব্বুল আলামিন, সমস্ত জগতের আল্লাহ হইলেন রব, আর আমার নবীজি হইলেন রহমত। আমার নবী গোটা জগৎবাসীর জন্য রহমত। মুসলমান, এই নবীরে কাফেরেরা ছাড়ছে না। আফন চাচা আবু লাহাবে, কথা মনে আছে নি? ফদরা কিতা কইছিল কইতেন পারবেন কারা? কইতেন পারতেন না, মন দিয়ে শুনেন না তো। কইছে ইয়া মোহাম্মদ তাব্বালাক, ও মোহাম্মদ তোমার ধ্বংস হোক। নবীর মনটা একবার নরম হয়ে গেছে। এত্রি মানুষের সামনে আবু জেহেলে কইতো মনটারে বুঝ দিতাম, আব্বা জানাই দেখা না, আমার আব্বা যদি আব্দুল্লাহ যে বাচ্চা থাকতো তাহলে আমার চাচা এত বড় গালিটা দিতে পারতো নি আমারে, আমার বিলে ধ্বংস হইতো। আমরা দেশ যেমনে কয়, এটা আরবিতে কইছে আর কি, আমরা দেশ যদি কেউ রে কেউ কই তুই ঠাডা ফুড়া মরস না গেরে, তার মনটা তো একবারে খারাপ হয়ে যাইব গা। কবে আমারে কয় আমি বিলে ঠাডা ফুড়া মরতাম, তো এইটাই তো কইছে তুমি ধ্বংস হও, তুমি মরো না কি? নাউজুবিল্লাহ বলবেন না? নবী যে কান্দা দিছে, আস্তে কইরা উঠটা চইলা গেছে। নবীর লগে সাহাবা ছিল কম, তারা মাইনরিটি, কাফের রইল মেজরিটি। তারপরেও সাহাবারা কইয়া রাসূলুল্লাহ, আপনার এত বড় গালিটা দিল, আমরা কি তারে ধইরা লাইতাম নি? তার চাচা আপনার চাচা দেখে না মাতি না, ধইরা লাইতাম নি? নবী কয় না, ধৈর্য ধরো, সময় আইব, দিন আইব। সব সময় একরকম যায় না, 12 মাস শীত না, 12 মাস গরম না, 6 মাস শীত 6 মাস গরম, 24 ঘন্টা দিনও না, 24 ঘন্টা রাইতও না, 12 ঘন্টা দিন 12 ঘন্টা রাত। সময় আইব, ধৈর্য ধরো। কথা আমরা কি কিচ্ছু কইতাম না ইয়া রাসূলুল্লাহ? কয় কে কয় কইতাম না, জাগা মতো না বিচার দিয়া লাইছি। সুবহানাল্লাহ কইতেন না? নবীর একটা বিচারের জায়গা আছিল, আমরার আসেনি জায়গাটা। হ্যাঁ, জায়গা মতো বিচার দিয়ে নিরাল হইতা থাকবেন, কারবার দেখবেন কইতা গেছে। আমরা জায়গা আছে নিও এবারা করে ওই যে এটা ফিসে নিছিল হেবারা কো তোরা দি হেবারা না ভাইয়া ভাই আগুয়াইলিস। হ্যাঁ আমিন বলো, জোরে বলে না আমিন। এবার ওই কথা মনে আছে নি? এখন নবীজিরে কইছে ইয়া রাসূলুল্লাহ, তো তারা যে আপনারে এইরকম গালি দিল আবু লাহাবে আপনার চাচা, তা আমরা কিছু করতাম না? কয় করতাম না। কেটা কইছে? বিচার দিয়া রাখছি না। কয় বিচার কি দিয়া লাইছেন? কয় হ। এই বিচার থানাত না, এই বিচার নিম্ন আদালত না, এই বিচার জজ কোর্ট না, এই বিচার সুপ্রিম কোর্ট না, এই বিচার হাইকোর্ট না, এই বিচার আপিল বিভাগে না। বিচার দিয়েছেন আহকামুল হাকিমিন, যিনি বিচারকের বিচারক, ওই আল্লাহর দরবারে, ঠিক কিনা? ও আল্লাহর কাছে বিচার দিলে পাওয়া যায়নিও, প্রমাণ আসেনি? সুবহানাল্লাহ কোনটা রে? আল্লাহর কাছে বিচার দিলে, ছেলে বস, আল্লাহর কাছে বিচার দিলে বিচার পাওয়া যায়ও। নবী যে বিচার দিছে, আর সাহাবারা চারিগুল দিয়ে বইয়া মন খারাপ, আলাপ সালাপ করতে আছে, কেউ এক কান দে, হ্যাঁ আজ নবীরে ফাত্তর দিয়ে এটা দেওয়ার, আবার এত বড় গালি দেওয়ার, ধরে দলাইলাম রে, খালি নবী না করছে দেখিয়া এমনি আলাপ সালাপ করতে আছে। এর ভিতর দিয়া নবীজি কো ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তো সবাই ফেলে ফেল চাইতেছে কি তারে, কেউ যদি দেখি না, কেউ আইলো না, সালাম দিল না। নবী দিয়ে আটকা কইয়া বসে ওয়ালাইকুম আসসালাম আর কেরাইডা। তো নবীজি রে জিজ্ঞেসে সাহাবারা, গুস্তাকি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কইলেন ওয়ালাইকুম আসসালাম, সালাম দিছে কারা? আমি যা দেখি তোমরা কোনো শব্দ হো না, জিবরাইল আইয়া পড়ছে না? সুবহানাল্লাহ কইতেন না? কারাই পড়ছে? জিবরাইল আইয়া সেটা নবীর কানের কাছে জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ আপনি কি আল্লাহর কাছে কোনো বিচার টিচার দিস না? হ্যাঁ, আরেকবার আর কোনো কাম নাই, খাইয়া দাইয়া এবার রং সা রং সা। এই এই ছেলেরা তোমরা উঠলা কেন এই ফাঁকে? এই সেইটা যেই বাচ্চাটা প্রথমে কথা বলছো, তুমি সামান্য আকারে জঘন্য অপরাধ করছো, তুমি আওয়াজটা দেওয়া বেয়াদবির চূড়ান্ত করছো। তুমি যদি কোনো ঘটনা ঘটাও থাকে তোমার উচিত ছিল চুপ করে থাকা। বাড়তে বাড়তে বেশি বাইরে গেছো কেন? তারা শয়তান বাড়াইয়া বাইকে কি আছে। আমিন ক, জোরে ক। দেখছেন এত সুন্দর একটা আলোচনার ভিতরে ঠাস করে একটা আওয়াজ দিয়ে উঠছে, তা একটা কথা কই নইছে রে, কথাটা বন্ধ করিন না, একজন আছে তো, জবানটা বন্ধ হয়ে গেলে কিতা করবি তুই? কোন জায়গাতে আওয়াজ দিছ? এটা বাজার, বন্ধ করিন না, আসেনিও। আল্লাহ তারা মাফ করুক, সবাই কোন আমিন। এই যে প্রথম আওয়াজ করছো, দাঁড়াইয়া সরি বলো, তাড়াতাড়ি বলো, আমার কই বয়ান আছে সরি। হ্যাঁ, আরে গজবও পড়বি তুই, তাড়াতাড়ি দাঁড়াইয়া সরি।
আমার তাই সরি কয় না কেন? কইছে কইছে নি রে? আল্লাহ বাঁচাইছে। আমার তো ডর করতে আছে তার নিয়ে কোনো ক্ষতি হয়ে যায়। হ্যাঁ মাফ করো, আল্লাহ যেন মাফ করে দেয়, সবাই কো আমিন। আমরা তার পক্ষ হয়ে আল্লাহর কাছে সরি বলে দিলাম, ঠিক নিও? এত বড় বড় হন দুর্নীতি আছে, আমিন ক। আচ্ছা যেই কথাটা কইতাম কি শেষ করে দিতা? তা এই শোনা, জিব্রাইল নবী জিব্রাইল আইয়া কই ইয়া রাসূলুল্লাহ, মনোযোগ, জিব্রাইল আইয়া কই ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর কাছে কোনো বিচার টিচার দিছিলেন? কই কে রে? আল্লাহ দি রায় ফাটাইছে। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ কি ফাটাইছে? কি আল্লাহ ওইটা? কি আল্লাহ? আল্লাহ দি রায় ফাটাইছে। কই কি রায় ফাটাইছে? এবার রায়টা আমরা অনেকে পারি, আমার লগে লগে পড়েন কয়েকজনে, সবাই পারেন, আমার লগে লগে পড়তেন। রায়টা আউযুবিল্লাহ বিসমিল্লাহ দিয়ে শুরু করি, কি ওনারা দিয়ে যেহেতু একটা শয়তান সেটা দূর করা দরকার আছে, সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে বিচার দিলে বিচার পাওয়া যায়নি রে, আল্লাহর কাছে বিচার দিলে বিচার পাওয়া যায়। আল্লাহ তো রায় ফাড়াই দিছে। আবার খুব খেয়াল করে শোনো, আল্লাহ কয় তাব্বাত, ওই যে নবীজিরে গালি দিছি আবু লাহাবে, কইছিল ইয়া মুহাম্মদ তাব্বালাক, ও মুহাম্মদ তোমার ধ্বংস হোক। যেই শব্দটা দিয়া গালি দিছে আল্লাহ এটা মনে রাখা দিছে। কয় তুমি যেই শব্দ দিয়া গালি দিছ এই শব্দ দিয়া গালির জবাব দিতে আসি। আল্লাহ কয় তাব্বাত, ধ্বংস হয়ে গেছে। আবু লাহাবে কইছিল ধ্বংস হোক, আর আল্লাহ কয় ধ্বংস হয়ে গেছে। সুবহানাল্লাহ কয় না? ইয়াদা দুই হাত, কয় হাত?
কয় হাত? এখন একটা প্রশ্ন আছে, আল্লাহ দেখা যেটা কইব এটা কইব, এটা কি কথা? আল্লাহ যে কইল দুই হাত, তো আবু লাহাব ইটা দিছিল কি দুই হাতে না এক হাতে? তো দুই হাত ধ্বংস হইতো করি, এটা কি একটা উচিত বিচার হইল? এই হাত তার কাম লাগলে কুচু কুচু করে লাগ, কাম লাগলে ফিটটা লড়া দশ চড়াই লাও, কাম লাগলে ট্রাকের তলে তার হাত দিয়ে তার জাতা দিয়ে ধরে রাখুক কেন, কিন্তু দুই হাত ভাঙতো কেন? দুই হাত ভাঙতো কেন? তার কারণ ইটা দিছে এক হাতে, না সেই হাতের দুষ্কৃতা। এখন তিনটা কথা কয়, কয়টা কথা? মুসা আলাইহিস সালাম কষ্ট হইতেছে, সিহন সিহন কথা আছে যে হইনা যাইবা। মুসা আলাইহিস সালামে এই আল্লাহর জিগা, আল্লাহ এই কোন এলাকার মধ্যে যে আপনি ঝড় তুফান দেন, তখন দি বালা মানুষের ঘরও ভাঙ্গা জিজ্ঞা, খারাপ মানুষের ঘরও ভাঙ্গা জিজ্ঞা, বালা মানুষের দুষ্টা কিতা? ইমাম সাহেবের ঘরও ভাঙ্গা জিজ্ঞা, ফিরসা বুজুরের ঘরও ভাঙ্গা জিজ্ঞা, বদমাস সুর ডাহাইতের ঘরও তো ভাঙ্গে, তো ইমাম সাহেবের দুষ্টা কিতা? আমরা বদমাস সুর ডাহাইতে তার ঘর তুফান দেওয়া ভাঙ্গা লাইছেন, এটা তো আমরা কেউ কিছু কই না, তো ইমাম সাহেবের ঘর ভাঙলো কেরে? আচ্ছা এটা তুমি কয়েকদিন পরে জবাব নিও, এটা অহন মাত্য না, এটা দুমদে তো আমি মনে করে জবাব দেন। আল্লাহর কি কুদরত, কয়দিন পরে মুসা নবীর একটা ফিফড়ায় কামড় দিছে। কি কথা কয় না রে? লাল লাল কি ফিফড়া? লাল ফিফড়ায় কামড় দিলে সাংঘাতিক আনন্দ আনন্দ ফুর্তি ফুর্তি লাগে, কুতকুতি উঠে। তাই এমন ব্যথা পাই মুসা নবী করছে, এমনি তো সাতানবী নি, আরো গিয়া দিছে ফিফড়ায় কামড়, গিয়া দেহে ফিফড়ার বাসাটা জাগাত মুড়াইয়া জোতা দিয়া ফিটটা ফানি ডাইলা, মানে ফিফড়ার বংশ ধ্বংস। আল্লাহ ডাকে মুসা কয়ো, আল্লাহ আমি তখন ফিফড়ার কাছে না, ফিফড়ায় কামড় দিছিল কয়টা? কয় একটাই না। কয় কারবারটা কিতা করলা, মারছো কয়টা? আল্লাহ অনেকটি বেড়ালেছি। কই দে প্রশ্নের জবাব। ফিফড়া কামড় দিছে একটা, বাসা শুদ্ধা ভাঙ্গা লাইছো মুড়াইয়া, তাহলে ফিফড়া কামড় দিছিল একটা না, সবদি মাল্লা কেড়ে, সমাজ অন্যায় করছিল একজনে না, আমি হগলরে মারলাম কেড়ে, কারণ এই বালা মানুষটি মাতলো না কেড়ে, এর লাগে আমি আল্লাহর সেতুরছি। শয়তান তো বেশি না, পুরা মাহফিলে এক দুইজন পাইবেন, আমরা তারা ফাইত্যা দিয়ে বইয়া থাকে। একতে বাজারও মাইয়া ফান স্কুলও যাইতাছে রিক্সা দিয়া আইটা, একটা বাজারও মাইয়ার সামনে করিয়া তাই টিটকারি মাইরা বুরখা এই ইয়ার দইরা উড়নার দইরা টান দিছে। ইমাম সাহেব আইটা যায়, ফির সাহেব আইটা যায়, সর্দারে আইটা যায়, দোহানদারে আইটা যায়, একটা লোকে কয় না রে তুই এই মাইয়াটার উড়নার দইরা টান দিলি কে রে? একটা লোকে কয় না দেখা আমার দেশে এই গুন্ডামি বদমাইশি বাড়ছে, ঠিক কিনা?
একটা ফয়লা যেই লোকটা দেখছে, এবার যদি ছিলেন যে তুই কামটা করলি কি, এবারে বুড়া বেড়ায় মনে করেন তার ক্ষমতা নাই, তারে থাপড়ানের থাপড়ান দরকার নাই। এবারে যদি খেলুয়ে তারে তুই কামটা করলি কি, তারে একটা মাইয়া যাইতেছে, তুই বুরখার দইরা রিক্সার দইরা ইয়ার দইরা উল্টার দইরা টান দিলি, তো কি তো চাচা কই আরেকবার আইল, হেবারা আইলে আরো 60 জন আইল, 50 জনে আইলা, তারে যদি উদাম কইরা সিহন জিংলা দিয়া ফথা থথা থথা কইরা কয়টা খিচ চালাইতো, তে জীবনে মাইয়ার বুরখা ইয়া উল্টার দইরা টান দিব দূরের কথা, জীবনে ফিরাও চাইল না, ঠিক কিনা কর? তো দেখলে দেখলে কইল খালাম্মা কেমন আছেন? তা খালাটাই কালাইল কনির লগে। তো এই জন্য আমাদের দেশের সমস্যা। এই এর লাগিয়ে আল্লাহ আমরা গজব দিব, হাফটা হাফটা গজব দিব আমরা রে। আমরা মাতি না যে অন্যায় রে অন্যায় কই না, ন্যায় রে ন্যায় কই না, তেলেরে তেল কই না, পানি রে পানি কই না, অন্ধকার রে অন্ধকার কই না, আলো রে আলো কই না। এর লাগিয়া গজব যখন আইব ফির সাপ লাট সাপ হুমান করে লাগবো ডলার লোকে, ঠিক কিনা কও? আমারও ছাড়তো না কথা যদি না কই। এর লেগে দেখেন না কথা কইতার সময় কেডা রাগ হইব কেডা হসইব, এটা চিন্তার সময় নাই তো। ডরাই তো একজন রে, কেডাইডা তো আল্লাহরে ডরাইলে আপনার গণনের সময় আছে আমার? আপনিও যদি আল্লাহরে ডরান আপনিও কেউ গণতেন না, আপনিও কেউ গণতেন না। আপনি কইবেন গণনের সময় নাই, প্রেম চলতেছে আল্লাহর লগে, ঠিক কিনা কও? খেলা চলতেছে আল্লাহর লগে, গণনের সময় নাই। এত রাইতে জায়গা তো বইয়া রইছেন আল্লাহর লগে খেলনের লাগে, কথা তো বাইরে যে গেইতাছে, সমস্যা হইতাছে। কি তারে কি এবার হাবা বলো, তার ইয়াটা বেশি বাইরে গেছে। এই রাইতার বাজে 1টার উপরে, এই রাইতে রাবেয়া বসরি উঠতে লাইতো। এই রাবেয়া বসরির নাম শুনছেন নি? আমার কথা না, রাবেয়া বসরির নাম শুনছেন? এই রাবেয়া বসরি এই টাইমে উঠতো, সারাদিন মানুষের ঘরে কাম করতো, গরিব মানুষ আছিল, কাম করে সেটা এই রাইতে উঠতো। উঠতা সেটা আজ একটা কি আলাপটা করে এটা শুনবেন। রাবেয়া বসরি উঠতে অজু টজু কইরা তাহাজ্জুদ কইরা আল্লাহর লগে কথা খেয়াল করেন কি কয়, আল্লাহ ও আল্লাহ, তুমি হয়তো চিন্তা করবা সারাদিন আমি আসলাম কো, সারাদিন তোমারে ডাকতে আমার ভাল লাগে না, কত মানুষের ডাহাডাহি করে, তুমি সাইরো ফাইল সাউন্ড লাগে, মজা পাই না ডাকিয়া। এই রাইতে সবাই ঘুমায়, পাখিগুলো আপন নীড়ে ঘুমিয়ে পড়ছে, গরুগুলো গোয়াল ঘরে ঘুমায়, শিশুরা মায়ের বুকে ঘুমায়, প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমাই গেছে, একটা লোক জাগ না নাই। আমি খেয়াল করছি কুত্তা বেড়াইয়া রাস্তার কান্দাত ঘুমিয়ে রইছে, গরু গোল গোয়াল ঘরে ঘুমায়, কেউ জাগনা নাই গো আল্লাহ, তুমি তো ঘুমাও না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তুমি ঘুমাও না, তুমি জোড়াও না। আর আমি তো ঘুমার থেকে উঠলাম। আল্লাহ ও, এই টাইমটা খুব বালা টাইম, এখন সবাই ঘুমায়, তুমি ঘুমাও না, আর আমি এখন সজাগ। এখন আলাপ চলতে আছে ওয়ান টু ওয়ান, তুমি আর আমি। কেউ বিরক্ত করতো না তোমারে, তুমি আমার দিকে খালি চাইয়া থাকবা, তোমার এখন কেউ বিরক্ত করুন না, নাই সব ঘুমাই লাইছে, আমি ঘুমাই না, তোমার আশায় বইয়া রইছে এই টাইমটার লাগিয়া। আল্লাহ ও আল্লাহ, তোমার একটা গোপন কথা কই, তোমার একটা কথা জিগাই, তুমি নিয়ে আবার মনে করো আমি জাহান্নামের তে বাসনের লেগে বোধহয় কানতে আছি। না না না, আমি কি জাহান্নাম চিনিনি? তুমি নিয়ে আবার মনে করো আমি জান্নাতে যাওয়ার জন্য কানতে আছি। না না না, আমি জান্নাতও চিনি না, আমি জাহান্নামও চিনি না, আমার কিচ্ছু দরকার নাই। আমি শুধু চিন্তা করি তুমি কুদ্দুর আমার হয়ে যাও, আমার দিকে একটা নজর দাও আল্লাহ। তুমি আমার দিকে যদি একবার চাও, আমি রাবেয়ার জীবন সার্থক, আমার কিচ্ছু লাগতো না, শুধু তুমি আমার থাইকো। ওই জমানার পুরুষ আল্লাহর ওলি ছিলেন হাসান বসরি। এই কথা শুনছে হাসান বসরি, রাবেয়া বিলে জান্নাতও চায় না, জাহান্নাম তো বাঁচতেও চায় না। আবার হাসান বসরি কয় দাঁড়াও কথা বার করতে আসি। গেছে হাসান বসরি, গিয়া সেটা ডাক দিছে রাবেয়া, রাবেয়া গো বাইতা শুনি গো রাবেয়া। দাসী আইয়া কয় আপনি ডাহাডাহি করেন না, আমরা রাবেয়া নামাজ পড়তে আছে। কয় সারাদিন কি আর নামাজ, মনে করো বুঝি না, এবারে নিশ্চয়ই জাহান্নাম রে ডরাই লাইছে, জান্নাতের আশা কইরা লাইছে। কয় নামাজ শেষ হইল কইও কথা শুনতো। নামাজ শেষ হইছে পরে রাবেয়ায় কয় কে রে ডাকাডাকি করেন? কয় শুনলাম তুমি বিলে খালি নামাজ পড়ো, আবার বিলে জান্নাত জাহান্নামের আশা করো না। আচ্ছা রাবেয়া গো, তোমার একটা কথা জিগাই, মনে করো তোমারে আল্লাহ খুশি হইয়া জাহান্নাম দিল তো কিতা কইবা, তখন কি করবা তুমি? জাহান্নাম বোধ থাহন লাগবো। রাবেয়ায় কিতা কইছে? রাবেয়ায় কান্দে আর কয় হাসান বসরি আমারে পরীক্ষা করো না, আমারে পরীক্ষা করো না। আল্লাহ যদি আমারে ডাক দেয়া কয় রাবেয়া গো, ও রাবেয়া জাহান্নাম যা, আমি একটা সেকেন্ডও দেরি করতাম না, আমি আস্তে করে জাহান্নামের দিকে রওনা দিয়ালাম। যাওয়ার আগে দিয়া ঘাটটা ঘুরাইয়া শুধু একটা কথা জিগায়াম, আল্লাহ আপনি যে আমার জাহান্নামও দিতাছেন, আমি কইলাম যাইতে আসি, আপনি খুশি নিও আল্লাহ, আপনি খুশি হইয়া দিতাছেন নি? আল্লাহ যদি কয় হ আমি খুশি হইয়া জাহান্নাম দিতে আসি, সত্য আমি জাহান্নামও যাইগাম, যাওনের আগে দিয়া খালি আল্লাহর এইটা কইয়া যায়াম, আমি যাইতে আসি, আপনি আল্লাহ আমার লগে আইয়ে। আল্লাহ যদি খুশি হইয়া আমারে জাহান্নামও দেয়, আর আল্লাহ যদি ওই জাহান্নামও আমার লগে থাকে, তাইলে জাহান্নাম আমার জন্য জান্নাতের চাইতে আরো বেশি দামি, ঠিক কিনা? কথা আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা কি? ও আচ্ছা, বন জাগা হইব, বন বইয়াল দাঁড়াইতে যে দূর জায়গা লাগে, এই উফুইরা বইতে দূর জায়গায় লাগে। আমি চাইছি অনেক জায়গাতে এরকম চাইছি আমি। মার হাবা কন না কেন? জোরে কয় না মার হাবা।